মুসলিমরা নামাজ পড়তো না এমনটা আসলে কখনো হয়নি। মুসলিম মুসলিম পরিবারের সন্তান কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এমনটা বিরল ছিল। এখন এটা অ্যাভেলেবেল, মুসলিম পরিবারের সন্তান নামাজ পড়ে না, এটা অ্যাভেলেবেল। একটা সময় ছিল এটা বিরল, নামাজ পড়ে না চিন্তা করতো মানুষ, নামাজ পড়ে না, আর নামাজ না পড়লে কাউকে মুসলিম মনে করতো, এটাও বিরল। আমরা মনে করি সে নামাজ না পড়লে মুসলিম, সালফে সালেহিন এমনটা মনে করতেন না। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, তারা মনে করতেন যে ব্যক্তি সালাত ইচ্ছা করে ছেড়ে দিয়েছে কাফের হয়ে গেছে। আমরা এখন দেখি মুসলিম পরিবারের সন্তান সালাত পড়ে না, ইভেন মুসলিম পরিবারের গার্ডিয়ান বয়স চল্লিশ পঞ্চাশ ষাট নামাজ পড়ে না। হ্যাঁ, দেখবেন চায়ের দোকানে বসে আড্ডা পিটাচ্ছে, ক্যারাম বোর্ড খেলছে, গোল হয়ে লুডো খেলছে, তাস খেলছে, বয়স ষাট পঞ্চাশ চল্লিশ, কোনো ফিকির নাই, চুল দাড়ি পেকে যাচ্ছে, কোনো ফিকির নাই। পরিবারের মধ্যে পর্দা দীর্ঘদিন মুসলিম সমাজে চলে এসেছে যে পর্দা মেয়েরা করবে। এটা বিরল ছিল যে মুসলিম পরিবারের মেয়ে সে বোঝে না হিজাব কাকে বলে। এই যে কিছু বিষয় আছে না, ফরজ, কিছু মুস্তাহাব, কিছু সুন্নাত, কিছু নফল, ফরজগুলো অ্যাটলিস্ট ফরজগুলো মুসলিমরা পালন করতো না এমন পরিবার বিরল ছিল। একটা জেনারেশন ছিল যে মুসলিম বাদ দেন, পুরুষ পুরুষ নর্মালি পুরুষ মানুষের দাড়ি থাকবে, এটা ছিল একটা ট্রেডিশন, পুরুষের দাড়ি থাকবে, মুসলিম অমুসলিম সেটা বিষয় ছিল না, পুরুষ হলে দাড়ি থাকবে। পরে না আমরা এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে আমরা এখন প্রমাণ করছি এবং উৎসাহিত করছি, কিন্তু পুরুষদের নর্মালি দাড়ি থাকতো। এখন আপনি দেখবেন সব গাল চকচক করছে, চকচক করে গাল, কোথা নাই দাড়ি, কে বলে পুরুষ তারে, আস্ত এক নারী। কি বুঝলেন? ঠিক যারা বলছেন তাদের তো দাড়ি নাই। শোনেন, ঠিক না বেঠিক বলে দিন কায়েম হবে না।